হ্যাঁ এরকম একটা চিঠি সম্প্রতি আমার নজরেও একজন প্রাক্তন প্রধান প্রধান শিক্ষক মহোদয় আমার কাছে পাঠিয়েছেন আমি চিঠিটি পড়ে খুবই তাজ্য বনে গেছি এটা রাজ্য সরকার এবং তার শিক্ষা দপ্তর যখন আমাদের রাজ্যের গোটা ব্যবস্থা প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা অবধি শিক্ষক বিষয় শিক্ষক অধ্যাপক না থাকার কারণ স্বল্পতার কারণে প্রচণ্ডভাবে ঢুকছে এবং তার প্রতিফলন সম্প্রতি যে ত্রিপুরা এই বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তার যে ফল প্রকাশ হয়েছে সেখানেও প্রতিফলিত হয়েছে এবং প্রতিবছরেই প্রায় গত সাত বছরে সরকারি স্কুল থেকে মাধ্যমিক টুয়েলভে পরীক্ষার্থী কমে যাচ্ছে আত্মজনকভাবে যা বাড়ার কথা স্বাভাবিক নিয়মে সেই জায়গায় সরকারের আরও বহু গুরুত্বপূর্ণ যেখানে কর্মসূচি বা দায়িত্ব পালন করা দরকার পদক্ষেপ গ্রহণ করা দরকার সেদিকে নজর না দিয়ে যে রাজ্যের শিক্ষা দপ্তরের অধিকর্তা এন চি শর্মা মহোদয় গত পনেরোই এপ্রিল সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদেরকে একটা নির্দেশিকা পাঠিয়েছেন সে চিঠির বিষয়বস্তু হলো সাবজেক্ট অর্গানাইজিং ওয়ার্কশপস পাবলিক সেমিনার্স অন দ্য বেনিফিটস অফ কাউস অ্যান্ড দেয়ার প্রোডাক্টস যে গাভি পালন করা এবং তার এতে বেনিফিটটা কী এবং থেকে উৎপাদিত পণ্য অবশ্যই গরু বা গাভি থেকে উৎপাদিত পণ্য মানে এই দুধ দই পনির ছানা এগুলো হবে এ সম্পর্কে কারো কোনো অজানা নেই কেউ এটাকে অস্বীকার করেও না শিক্ষা দপ্তর তার অধীনে যে সমস্ত ছাত্রছাত্রী তাদের যে জন্য ভালো ল্যাবরেটরি পাঠাগার ভালো শিক্ষক এবং আধুনিক যুগের সাথে সাযুজ্য রাখতে পারে সেরকম ধরনের সিলেবাস এবং সে ধরনের ল্যাবরেটরি ইত্যাদি অবস্থা করা এগুলো চিন্তা না ভাবনা করে এখন যে গাভী পালন এবং তা থেকে কি কী উপকারী জিনিস পাওয়া যেতে পারে এগুলো নিয়েও যাতে সমস্ত স্কুলগুলোতে এই ওয়ার্কশপ সেমিনার করা হয় কে করবেন সংস্থাটি হলো দেশি গুবংশ রক্ষণ সম্বর্ধন সমিতি তাদের ঠিকানা মধ্য বাদারঘাট আগরতলা পশ্চিম ত্রিপুরা বুঝতে অসুবিধা নেই এই নামটা শুনি এটা একেবারে অপরিচিত নাম এ রাজ্যের যে দর্শনিক শূন্য শূন্য বাঘের এক শতাংশ মানুষও নামটি জানলেন কি না কেউ শুনেছেন কি না সন্দেহ আছে তো কারা তাহলে যারা এখন আমাদের দেশে বকলমে পেছন দরজা দিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দেশের শিক্ষা সংস্কৃতি এবং মানব উন্নয়নের একেবারে শিশু থেকে পরিণত কাল অবধি মগজ দোলের জন্য যে সংস্থাটা নিয়োজিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদেরই কোনো একটা শাখা বা প্রশাখা হবে এটা একেবারে নির্দ্বিধায় সেখানে বলা যেতে পারে তো এরকম কোনো এনজিও তারা সরকারি কোনো প্রতিষ্ঠানের কাছে এরকম আবেদন করলেই কি তাদের কিভাবে ওয়ার্কশপ সেমিনার করার জন্য নির্দেশিকা দেওয়া যায় এবং তাও তাদেরকে নিয়ে ওয়ার্কশপ সেমিনার কোমলমতি আমাদের শিশু কিশোরদেরকে নিয়ে অর্থাৎ শৈশব থেকে আর এর ভাবনায় তাদের মগজ ধুলাই করো যা আমাদের মতো একটা গণতান্ত্রিক এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং বহুত্ববাদী যে এই ব্যবস্থা এরকম একটা ব্যবস্থায় এইভাবে এরকম একটা বুঁইফোর একটা সংগঠনকে স্কুলে ঢুকে সেখানে ওয়ার্কশপ সেভেনে করার জন্য দায়িত্ব দেওয়া যায় না হ্যাঁ যদি এই পশুপালন এটা গরু হোক বা ছাগল বা ঘোড়া গাধা যদি করতেই হয় সেটা হতে পারে আমাদের যে অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট অর্থাৎ পশুপালন দপ্তর তাদের নেতৃত্ব হতে পারে তারা করতে পারেন দু চারটে রকম করতে পারেন কিন্তু ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে ত্রিপুরাজ্যের যে সরকার তাদের সেগুলোতে কোনো মাথা ব্যথা নেই তাদের তথাকথিত এই রাষ্ট্রবাদ বা বিকশিত ভারত নির্মাণে একটাই লক্ষ্য যে আর এস এসের সেই চিন্তা ভাবনায় আমাদের নতুন প্রজন্মকে মগজ ধুলাই করে তৈরি করো হ্যাঁ এরকম একটা চিঠি সম্প্রতি আমার নজরেও একজন প্রাক্তন প্রধান প্রধান শিক্ষক মহোদয় আমার কাছে পাঠিয়েছেন আমি চিঠিটি পড়ে খুবই তাজ্য বনে গেছি এটা রাজ্য সরকার এবং তার শিক্ষা দপ্তর যখন আমাদের রাজ্যের গোটা ব্যবস্থা প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা অবধি শিক্ষক বিষয় শিক্ষক অধ্যাপক না থাকার কারণ স্বল্পতার কারণে প্রচণ্ডভাবে ঢুকছে এবং তার প্রতিফলন সম্প্রতি যে ত্রিপুরা এই বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তার যে ফল প্রকাশ হয়েছে সেখানেও প্রতিফলিত হয়েছে এবং প্রতিবছরে প্রায় গত সাত বছরে সরকারি স্কুল থেকে মাধ্যমিক টুয়েলভে পরীক্ষার্থী কমে যাচ্ছে আত্মজনকভাবে যা বাড়ার কথা স্বাভাবিক নিয়মে সেই জায়গায় সরকারের আরও বহু গুরুত্বপূর্ণ যেখানে কর্মসূচি বা দায়িত্ব পালন করা দরকার পদক্ষেপ গ্রহণ করা দরকার সেদিকে নজর না দিয়ে যে রাজ্যের শিক্ষা দপ্তরের অধিকর্তা এন চি শর্মা মহোদয় গত পনেরোই এপ্রিল সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদেরকে একটা নির্দেশিকা পাঠিয়েছেন সে চিঠির বিষয়বস্তু হল সাবজেক্ট অর্গানাইজিং ওয়ার্কশপস পাবলিক সেমিনার্স অন দ্য বেনিফিটস অফ কাউস অ্যান্ড দেয়ার প্রোডাক্টস যে গাভী পালন করা এবং তার এতে বেনিফিটটা কী এবং সেই গাভী থেকে উৎপাদিত পণ্য অবশ্যই গরু বা গাভী থেকে উৎপাদিত পণ্য মানে এই দুধ দই পনির ছানা এগুলো হবে এ সম্পর্কে কারো কোনো অজানা নেই কেউ এটাকে অস্বীকার করেও না শিক্ষা দপ্তর তার অধীনে যে সমস্ত ছাত্রী। তাদের যে জন্য ভালো ল্যাবরেটরি পাঠাগার ভালো শিক্ষক এবং আধুনিক যুগের সাথে সাযুজ্য রাখতে পারে সেরকম ধরনের সিলেবাস এবং সে ধরনের ল্যাবরেটরি ইত্যাদি অবস্থা করা এগুলো চিন্তা না ভাবনা করে এখন যে গাভী পালন এবং তা থেকে কী কী উপকারী জিনিস পাওয়া যেতে পারে এগুলো নিয়ে যাতে সমস্ত স্কুলগুলোতে এই ওয়ার্কশপ সেমিনার করা হয় কে করবেন সংস্থাটি হল দেশি গুবংশ রক্ষণ সম্বর্ধন সমিতি তাদের ঠিকানা মধ্য বাদার আগরতলা পশ্চিম ত্রিপুরা বুঝতে অসুবিধা নেই এই নামটা শুনি এটা একেবারে অপরিচিত নাম এ রাজ্যের যে দশমিক শূন্য শূন্য বাঘের এক শতাংশ মানুষও নামটি জানলেন কি না কেউ শুনেছেন কি না সন্দেহ আছে তো কারা তাহলে যারা এখন আমাদের দেশে বকলমে পেছন দরজা দিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দেশের শিক্ষা সংস্কৃতি এবং মানব উন্নয়নের একেবারে শিশু থেকে পরিণতকাল অবধি মগজ দোলের জন্য যে সংস্থাটা নিয়োজিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদেরই কোনো একটা শাখা বা প্রশাখা হবে এটাকে নির্দ্বিধায় সেখানে বলা যেতে পারে তো এরকম কোনো এনজিও তারা সরকারি কোনো প্রতিষ্ঠানের কাছে এরকম আবেদন করলেই কি তাদের কিভাবে ওয়ার্কশপ সেমিনার করার জন্য নির্দেশিকা দেওয়া যায় এবং তাও তাদেরকে নিয়ে ওয়ার্কশপ সেমিনার কোমলমতি আমাদের শিশু কিশোরদেরকে নিয়ে অর্থাৎ শৈশব থেকে আর এস ভাবনায় তাদের মগজ ধুলাই করো যা আমাদের মতো একটা গণতান্ত্রিক এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং বহুত্ববাদী যে এই ব্যবস্থা এরকম একটা ব্যবস্থায় এইভাবে এরকম একটা বুইফোর একটা সংগঠনকে স্কুলে ঢুকে সেখানে ওয়ার্কশপ সেমিনার করার জন্য দায়িত্ব দেওয়া যায় না হ্যাঁ যদি এই পশুপালন এটা গরু হোক বা ছাগল বা ঘোড়া গাধা যদি করতে হয় সেটা হতে পারে আমাদের যে অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট অর্থাৎ পশুপালন দপ্তর তাদের নেতৃত্বে হতে পারে তারা করতে পারেন দু চারটে করতে পারেন কিন্তু ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে ত্রিপুরাজ্যের যে সরকার তাদের সেগুলোতে কোনো মাথা ব্যথা নেই তাদের তথাকথিত এই রাষ্ট্রবাদ বা বিকশিত ভারত নির্মাণে একটাই লক্ষ্য যে আর এস সেই বদ্ধযুগীয় চিন্তাভাবনায় আমাদের নতুন প্রজন্মকে মগজ ধুলাই করে তৈরি করো